নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বাবা মনির চরণে, আমার গুরুর চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি। আলোচনা শুরুতে আমার সমস্ত দর্শক বন্ধু এবং আমার পরিবারের সদস্যদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, যুক্ত থাকার জন্য। আজকের আমার আলোচ্য টপিকস মীন রাশি, অর্থাৎ কালপুরুষের দ্বাদশ রাশির আগামী বাহান্নটি দিন, অর্থাৎ সাত জুন থেকে আঠাশে জুলাই মঙ্গলের এই ট্রানজিট, এই মহাপরিবর্তন কীরকম হতে চলছে, আপনাদের জীবনের উপর কী প্রভাব ফেলতে চলছে, সেই নিয়ে আমার আলোচনা। আশা করি ভালো লাগবে। তো আমার সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর তাহলে আলোচনা শুরু করা যাক। আর মীন রাশি কালপুরুষের দ্বাদশ রাশি। আমরা মীন রাশির কিন্তু অলরেডি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে, আমরা জানি। এবং মীন রাশির কিন্তু খুব ইমোশনাল রাশি। এই দুনিয়াতে বর্তমান যে যুগ, এই যুগে কিন্তু ছল, চাতুরি, কপটতা, মানে কি বলবো, ঘোর কলি বলি আমরা। এখানে কিন্তু মানুষ হার্ট মানে হৃদয় দিয়ে বেশি কাজ না করে ব্রেন দিয়ে বেশি কাজ করতে ভালোবাসে, মস্তিষ্ক বেশি চালনা করে, নিজে নিজের মানে লাভ লস মানুষ বেশি বুঝে। কিন্তু মীন রাশির জাতক জাতিকারা কিন্তু একটু আলাদা ধরনের। কারণ শুধু মীন নয়, কর্কট রাশি মানুষ, তারপর বৃশ্চিক রাশির মানুষরাও কিন্তু খুব ইমোশনাল হয়। কিন্তু মীন রাশির মানুষ মানুষদের মধ্যে কিন্তু সততা একটু আলাদা লেভেলেরই থাকে। তারা কিন্তু সচরাচর ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু তাদের আবেগ বেশি, এনারা কিন্তু অনেস্ট হন। সুতরাং এই রাশির জাতক জাতিকাদের অর্থপতি এবং ভাগ্যপতি এতদিন কিন্তু আপনাদের পঞ্চম ঘরে নিচস্থ অবস্থায় ছিল। সুতরাং কিছু সন্তান নিয়ে, প্রেম নিয়ে, শরীর স্বাস্থ্য নিয়ে, বিশেষ করে সন্তানের শিক্ষা, আপনার আর্থিক অবস্থা এবং আপনার ভাগ্য কোনো কিছুতে যেন সাথ দিচ্ছিল না। পড়াশোনা, প্রেম এবং শিক্ষা, সন্তান পঞ্চম স্থান, কারণ পঞ্চম ঘরে কিন্তু মঙ্গল নিচস্থ অবস্থায় ছিল। কোনো কিছুই যেন কনফিডেন্সের অভাব, কি হবে কি হবে না, ঠিক পারবো কি পারবো, আত্মবিশ্বাসের অভাব ভীষণভাবে আপনারা ছিলেন। কিছুদিন ধরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে কিন্তু গুপ্ত শত্রু আপনারা লক্ষ্য করেছেন। পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। দু হাজার পঁচিশে বিশেষ করে এই গত সাড়ে তিন মাস, সাড়ে তিন চার মাস ধরে কিন্তু প্রতিকূলতার মধ্যে দিয়ে আপনারা যাচ্ছিলেন। এক্ষেত্রে আপনার এই মঙ্গল কিন্তু পঞ্চম থেকে সাত জুন দুপুর দুটো বেজে বারো মিনিটে সিংহ রাশিতে আপনার ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। মঙ্গলকে কে মঙ্গল কিন্তু আমাদের আত্মবিশ্বাস, মঙ্গল কিন্তু আমাদের কি বলবো ফাইটিং স্পিরিট। মঙ্গল যদি কারো দুর্বল থাকে সেক্ষেত্রে বলবো আমাদের মধ্যে কিন্তু আত্মবিশ্বাসের ভীষণ অভাব থাকে। হ্যাঁ, সুতরাং মঙ্গলকে শক্তিশালী না থাকলে কিন্তু আমরা কোনো কিছু করার জন্য ঠিক শক্তি, মানসিক শক্তি, এমনকি মঙ্গল যদি দুর্বল থাকে দেখবেন আপনাদের আমাদের মধ্যে ইমিউনিটি পাওয়ার কিন্তু দুর্বল হয়, আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা মঙ্গল মঙ্গল দুর্বল থাকলে আমাদের যে কোনো কোনো কিছু মনোবল কিন্তু সহজেই ভেঙে যায়, সহজেই হার মেনে যাওয়া এটা কিন্তু দেখা যায়। এমনকি মঙ্গল আমাদের শারীরিক শক্তি, শারীরিকভাবেও কিন্তু আমরা অনেকটা দুর্বল ফিল করি যখন আমাদের মঙ্গল দুর্বল থাকে, এবং ব্লাড রিলেটেড সমস্যা কিন্তু আমাদের জীবনে আসে। মঙ্গল কিন্তু এইসবের কারক গ্রহ। মঙ্গল কিন্তু মস্তিষ্ক, হাড় থেকে বেশি ব্রেন, কারণ কালপুরুষের যে মেষ রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু ফার্স্ট হাউস লর্ড। সুতরাং মঙ্গল কি বলবো আমাদের মস্তিষ্ক বলা চলে, আমাদের ব্রেন, আবার আমাদের ফিজিক্যাল স্ট্রেংথও মঙ্গল। সুতরাং সেই মঙ্গল আপনার কিন্তু দ্বিতীয় ঘরের অধিপতি এবং নাইন্থ লর্ড, আপনার ভাগ্যবতী, সে কিন্তু নিচস্থ অবস্থায় ছিল, যদিও পঞ্চম ঘরে ছিল, কিছু যে লাভ হয়নি তা অস্বীকার মানে অস্বীকার করা যায় না, কি তথাপি কোনো সব কিছুতেই যেন ভাগ্য সম্পূর্ণ সাথ দিচ্ছিল না, একটা ডিসস্যাটিসফ্যাকশন, একটা হতাশা কিন্তু কাজ করছিল। এই মুহূর্তে আপনি কিন্তু সন্তানকে নিয়ে ভীষণ চিন্তা করছিলেন, সন্তানের শিক্ষা, আপনার লাভ লাইফে ঝামেলা ঝাঁটি অশান্তি চলছিল, আপনার যে লাভ পার্টনার আছে তার সঙ্গে, সেক্ষেত্রে বলবো কিন্তু অত্যন্ত ভালো সময় অনেকটা আপনি কিন্তু, যদিও ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর আমরা জানি স্ট্রাগল, ষষ্ঠ ঘর আমরা জানি প্রতিবন্ধকতা, আমাদের সার্ভিস লাইফ, আবার আমাদের ডেলি রুটিন, আমাদের যে ডেলি জীবনযাত্রা সেটাও কিন্তু ষষ্ঠ ঘর বোঝায়। ষষ্ঠ ঘর মানে সেবা, সেক্ষেত্রে ষষ্ঠ ঘর মানে চট করে কোনো কিছু আমরা কিন্তু ষষ্ঠ ষষ্ঠের দশা বা ষষ্ঠ ঘরে কোনো প্ল্যানেট যদি অবস্থান করে, সেই প্ল্যানেটের দশায় আমরা কিন্তু চট করে কোনো কিছু যে পাবো তা নয়, অবশ্যই পাবো, কিন্তু স্ট্রাগল আসবে। সেক্ষেত্রে আপনার বার্থ চার্টে মঙ্গলের অবস্থান কীরকম সেটাও দেখতে হবে, আপনার ষষ্ঠপতির অবস্থান কীরকম সেটাও বিচার্য। তার সঙ্গে আবার আরেকটা জিনিস বিচার্য, কেতুও কিন্তু থাকছে সঙ্গে এই আগামী ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স এই সিংহ রাশিতে, সে মঙ্গল কেতুর একটা কিন্তু মিশ্র ফল আপনার ষষ্ঠ ঘরে যেহেতু থাকছে, কিছু ক্ষেত্রে কিন্তু আমরা পাবো। সেক্ষেত্রে রাস্তাঘাটে সাবধানতা অবশ্যই বলবো। মঙ্গল কিন্তু আমাদের মধ্যে মাথা গরম করে দেয়, রাগ হয়ে যায়, এগুলো সমস্যা হয়, সেগুলোর জন্য কিন্তু একটা মানসিক দৃঢ়তা, মেডিটেশন করা আমাদের দরকার। আমরা যে কাজ করছি, আমাদের সিক্সথ হাউস কিন্তু আমাদের কাজকে বোঝায়, আর সিক্সথ হাউস মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য অত্যন্ত শুভ, যারা স্পোর্টসের দুনিয়ার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য যুক্ত, মঙ্গলের কারকতার সঙ্গে যুক্ত কাজ, যদি আপনি ভূমি বা ল্যান্ড রিলেটেড যে কোনো কাজ বা সার্ভিস কিংবা ব্যবসা করেন সেক্ষেত্রে যুক্ত, কনস্ট্রাকশন বিজনেসের সঙ্গে যারা আছেন তাদের ক্ষেত্রে শুভ, যারা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে ভালো, অবশ্যই ভালো ফল দেবে। সেক্ষেত্রে আপনার সিক্সথ হাউস কিন্তু অ্যাক্টিভ হবে। তবে আপনার বার্থ চার্টে সিক্স লর্ড বা সিক্সথ হাউস পীড়িত কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। সেক্ষেত্রে সবাই যে একরকম রেজাল্ট পাবে সেটা নয়। আমারই প্রেডিকশন অবশ্যই একটা মানে কি বলবো জেনারেল প্রেডিকশনস, এখানে এক্ষেত্রে কিন্তু আমি কারো ব্যক্তিগত বার্থ চার্ট দেখছি না, আমি জেনারেল প্রেডিকশনস করছি। সুতরাং স্ট্রাগলও আসবে অবশ্যই, তবে এতদিন যে একটা নেগেটিভিটির মধ্যে দিয়ে চলছিল তার থেকে তো একটু ভালো অবস্থা অবশ্যই আসবে। কিন্তু এতদিন মঙ্গল কিন্তু নিচস্থ ছিল, চারিদিকে শত্রুতা, ভাইয়ে ভাইয়ে ঝগড়া, রঙ্গল মঙ্গল, আমরা জানি যে ব্লাড রিলেটেড সম্পর্কগুলো হয় আমাদের মধ্যে, সেগুলোকেও বোঝায়। সুতরাং আর্থিক দিক দিয়ে কিন্তু মানে অনেক জায়গা থেকে ডিপ্রাইভড হওয়া ইত্যাদি ইত্যাদি কিন্তু হচ্ছিলেন আপনারা। ভাগ্য যেন সাথ দিচ্ছিল না, কারণ ভাগ্যের লর্ড তো নিচস্থ অবস্থায় ছিল। সঙ্গে সঙ্গে সন্তানের শারীরিক অসুস্থতা, মানসিক কি বলবো একটা অবসাদ, সন্তানের লাইফেও কিন্তু বিভিন্ন রকম স্ট্রাগল বা বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল, প্রেমের লাইফেও তাই, আপনার শিক্ষার লাইফের ক্ষেত্রেও তাই। এইখানে ষষ্ঠে বসে ষষ্ঠেশ আপনার চাকরির জায়গায় কিন্তু আপনি অনেক গোপন যারা শত্রুতা করছিল আপনাকে, মানে আপনাকে যে ছোট দেখানোর চেষ্টা করছিল, যে আমরা জানি অফিস অফিস যে অফিস পলিটিক্সগুলো চলে, শত্রুতাগুলো চলে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা তাদের সঙ্গে ফাইট করার মতো শক্তি পাবেন, তাদেরকে পরাজিত করার মতো একটা মেন্টালিটি বা শক্তি, মানসিক শক্তি, কনফিডেন্স কিন্তু পাবেন, কারণ আপনার ষষ্ঠ করে মঙ্গল ভালো অবস্থায় থাকছে। সেক্ষেত্রে একটা রেমেডি আমি বলি, আমাদের লাইফস্টাইলে আমাদের রেমেডি। সেক্ষেত্রে আপনি যে সার্ভিস দিচ্ছেন, আমরা ষষ্ঠ ঘর সার্ভিসকেও বুঝি। আমরা আমাদের কাজটা যদি অত্যন্ত মানে ডেডিকেটেড ডেডিকেশন ডেডিকেশনের সঙ্গে করি, অর্থাৎ ডিটারমাইন্ড হয়ে আমরা যদি কোনো কাজ করি, আন্তরিকভাবে আমরা যদি সার্ভিসটা দিই, সেক্ষেত্রে বলবো কিন্তু অত্যন্ত ভালো পজিটিভ রেজাল্ট আমরা পাবো এই সিক্স হাউসের কাছ থেকে। এবং আমরা এই সময় তীর্থে ভ্রমণে বেরিয়ে যেতে পারি, কারণ আমার নবম ঘরকে দৃষ্টি দিচ্ছে এবং আমার টুয়েলভ হাউস এবং আপনার ফার্স্ট হাউসকে দৃষ্টি দিচ্ছে। সরি, সেক্ষেত্রে ধরুন কোনো চাকরি সূত্রে আপনি বিদেশে যেতে চাইছেন বা সেক্ষেত্রে আপনার সফলতা, পড়াশোনার জন্য বিদেশে যেতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার জন্য একটা ভালো সময় আগামী বাহান্নটি দিন, সাত জুন থেকে আঠাশে জুলাই সময়টি, এই সময়টাকে আপনি অবশ্যই চুজ করতে পারেন। আর ধরুন পড়াশোনা, উচ্চশিক্ষার জন্য আপনি বিদেশে যাবেন, ভিসা, পাসপোর্ট ইত্যাদি ইত্যাদি ঠিকঠাক কোনো কোনো কারণে, কারণ ফিনান্সিয়াল কারণে বা যে কোনো কারণে হয়ে উঠছিল না, সেটা কিন্তু কাটিয়ে উঠবেন। অবশ্যই এই টাইমটা কিন্তু আপনি সেই জায়গায় সাকসেস পাবেন এবং আপনার কাজটা কিন্তু ফ্রুটফুল হবে আশা করা যায়।
অবশ্যই আপনার ফিফথ লর্ড এবং নাইন্থ লর্ডকে এই বার্থ চার্টে ভালো হওয়া চাই। তবে অবস্থা কিন্তু আগের থেকে ভালো আমরা আশা করি। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এই সময় হতে পারে, কারণ নবম ঘর, কোনো দীক্ষা নিতে পারেন, সু সৎ গুরুর সন্ধান আপনি এই সময় পেতে পারেন, গুরুর আশ্রয় লাভ, গুরুর কৃপা লাভ এই সময় আপনার হতে পারে। আধ্যাত্মিক জীবনে উন্নতি। ষষ্ঠ ঘর আমাদেরকে ফাইট দেয়, প্রতিবন্ধকতা দেয়, কিন্তু সঙ্গে সঙ্গে ষষ্ঠের যদি ভালো হয়, আমরা যদি আমাদের কর্ম ঠিকঠাক করি, আমাদের কিন্তু আবার অনেক কিছু দেয়, অনেক কিছু পজিটিভও আমাদের কিছু অনেক কিছু অবশ্যই আমরা কিন্তু লাভও করি। সেক্ষেত্রে বলবো আমার আপনাদের মধ্যে আধ্যাত্মিক প্রতি আকর্ষণ, ঈশ্বরের প্রতি আকর্ষণ আপনাদের বৃদ্ধিপ্রাপ্ত হবে, কারণ ষষ্ঠে বসে সে কিন্তু দ্বাদশ ঘরকে দৃষ্টি দিচ্ছে। সেক্ষেত্রে দ্বাদশ ঘরের সঙ্গে যদি আপনি বিদেশের সঙ্গে কোনো বিজনেস করেন, ব্যবসা করেন, মেটেরিয়াল, সেই দিক থেকে আপনার মেটেরিয়াল সাকসেস কিন্তু অবশ্যই আসবে। বিদেশে গিয়ে চাকরি ইত্যাদি ইত্যাদি বোঝায়। সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঈশ্বরের প্রতি টান, একটা সুপার ন্যাচারাল একটা পাওয়ারের এক্সিস্ট করে, সেটার প্রতি একটা দৃঢ় বিশ্বাস আপনার মনে জাগবে। ওই সময়টা অকাল সায়েন্সের প্রতি একটা আগ্রহ জাগবে। ধ্যান, মেডিটেশন ইত্যাদি ইত্যাদি আপনি অবশ্যই বেশি বেশি করে এই সময়টা আপনি করবেন এবং আপনার ইচ্ছাও হবে যেন আমি সেটা কাজটা করি, কারণ সেটা কিন্তু আপনার দ্বাদশ ঘরকে দৃষ্টি দিচ্ছে। দ্বাদশ ঘর বিদেশকে বোঝায়, বিদেশের সঙ্গে যুক্ত কোনো প্রোডাক্টের সঙ্গে আপনি ব্যবসা করলে সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ। যারা বিদেশে অলরেডি প্রতিষ্ঠিত আছেন তাদের জন্য বলবো আমি খুব খুব ভালো এই সময়টা। বিদেশ সেক্ষেত্রে কিন্তু আপনার কেরিয়ারের গ্রাফ অবশ্যই ঊর্ধ্বমুখী। তারপর দ্বাদশ ঘরে দৃষ্টি দেওয়া দেওয়ার ফলে অনেক গুপ্ত শত্রু যারা লুকিয়ে লুকিয়ে শত্রুতা করার চেষ্টা করেছিল, আপনার আত্মসম্মানে আঘাত করেছিল, তারা কিন্তু এবার কি বলবো এক্সপোজ হয়ে যাওয়ার একটা পরিস্থিতি সৃষ্টি হবে। শত্রুকে আপনি সঠিক মোকাবিলা করতে পারবেন, যেহেতু এখানে মঙ্গল আপনার ষষ্ঠ ঘরে বসেছে। কিন্তু সঙ্গে সঙ্গে কিছু কিছু ছোটো ছোটো অসুস্থতা, রাস্তাঘাটে দুর্ঘটনা কিন্তু ষষ্ঠের এবং দ্বাদশের কানেকশনের বলে কিন্তু হতে পারে, সেই দিকটাও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। কারণ নেগেটিভিটির সঙ্গে পজিটিভিটি আমরা কিন্তু আমাদের জীবনের কি বলবো পার্ট, আমাদের জীবনের অংশ, আমরা কিন্তু এটাকেও অস্বীকার করতে পারি না। সেই দিক থেকেও আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। এবং টুয়েলথ হাউস আমরা জানি আধ্যাত্ম, টুয়েলভ হাউস আমরা জানি আইসোলেশন, আমাদের মধ্যে কিন্তু একটা লোনলিনেস সৃষ্টি করবে, একটু একা থাকতে ভালো লাগা বা একটা একা কোয়ালিটি টাইম স্পেন্ড করা। আর যাদের বাচ্চাটে দ্বাদশ ঘর পীড়িত থাকে কিংবা মঙ্গল পীড়িত, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো অনেক সময় জেল বা হসপিটালাইজড মানুষ হয় এই দ্বাদশ ঘর পীড়িত থাকলে, সিক্সথ হাউস পীড়িত থাকলে, সেটাও কিন্তু একটা ব্যাপার। সেক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করা, সদ্গুরুর আশ্রয় নেওয়া, সদ্গুরুর সৎ পরামর্শ প্রদান করা, সৎ গ্রন্থ পাঠ করা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ সারেন্ডার, বোঝায়। কারণ দ্বাদশ ঘর আর সিক্সথ ঘর মানে দ্বাদশ ঘর কিন্তু আমাদের মুক্তির ঘর। দ্বাদশ ঘরের বলছে কোনো বাউন্ডারি নাই, যে ঘরের কোনো চারিদিকগুলো বাউন্ডারিলেস। সুতরাং ওই ঘর মানে আলটিমেট আমাদের কি বলবো সারেন্ডার, আমাদের কমপ্লিট সারেন্ডার। সেই ঈশ্বর জীবাত্মার সঙ্গে মানে পরমাত্মার যে মিলন, সেটা হলো দ্বাদশ ঘর। সেই ঘরে ঈশ্বরের অনুভূতিগুলো আমাদেরকে ফিল, কারণ আমরা সবসময় যে পার্থিব জগতের মেটেরিয়াল, বাড়ি, গাড়ি, সম্পদ, অর্থ, যশ, এটা তো চিরস্থায়ী নয়, এগুলো তো মানে ক্ষণিকের। একমাত্র সত্য নিত্য সত্তা ঈশ্বর, সেই ভাবনা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আমরা মানুষ জন্ম নিয়েছি শুধু যে খাবো, ভোগ করব, পৃথিবী থেকে চলে যাব, ওইটার জন্য নয়। আমরা তারও কিছু বেশি কিছু করার জন্য কিন্তু আমরা পৃথিবীতে এসেছি। আমরা এই পৃথিবীকে ভালো রাখার জন্য এসেছি, নিজে ভালো থাকবো, চারিপাশকে ভালো রাখবো। সেক্ষেত্রে কিন্তু আপনার টুয়েলভ থাউজেন্ড নেগেটিভিটি অনেক কমে যাবে। আপনার চিন্তাধারার মধ্যে যদি পরিশুদ্ধতা আসে, আপনি যদি জীবনের সত্যতা দর্শন, আপনার ফিলোসফি অফ লাইফ, জীবন দর্শন যদি একটু অন্যরকম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই পজিটিভ রেজাল্ট পাবেন। দ্বাদশ ঘরের সবসময় যে আর্থিক লাভই লাভ তা নয়, ঈশ্বরের কাছে আমরা মন্দির, মসজিদ মসজিদ যে কোনো মানে ধর্মস্থানে, আধ্যাত্মিক জায়গায় যাই কেন শান্তির জন্য, এই যে শান্তি লাভ, সেটাও তো লাভ। সেই দ্বাদশ ঘর কিন্তু আমাদেরকে এই সুযোগটা করে দেয়। সুতরাং এই সময়ে যারা এই লাইনের প্রতি, অর্থাৎ ঈশ্বর মুখী চিন্তাধারা, ঈশ্বর চেতনা নিয়ে, ঈশ্বরের চেতনাগুলো নিয়ে আলোচনা করতে বা অনুভব করতে বা বিশ্লেষণ করতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা সময়। আপনারা বেশি বেশি করে ধ্যান করুন, মেডিটেশন করুন, প্রাণায়াম করুন, ঈশ্বর সৎ গ্রন্থ পাঠ করুন, সৎসঙ্গ করুন, সৎগুরুর সঙ্গ করুন, তাতে কিন্তু লাভ অবশ্যই হবে। কারণ দ্বাদশের সঙ্গে কানেকশন হচ্ছে, আপনার মুক্তির পথ কিন্তু অনেকটা প্রশস্ত হবে। তারপর দৃষ্টি দিচ্ছে আপনার ষষ্ঠে বসে আপনার ফার্স্ট হাউসে। ফার্স্ট হাউসে সেকেন্ড লর্ড সিক্সথে বসে ফার্স্ট হাউসে দৃষ্টি দিচ্ছে এবং সে আপনার নাইন্থ লর্ড। সেক্ষেত্রে বলবো আপনার ভাগ্য কিন্তু এ সময় আপনার সহায় হবে। আপনার ফাদার, আপনার অথরিটি, আপনার কর্মস্থলে আপনার যিনি বস, তিনি কিন্তু আপনার সঙ্গে থাকবেন, আপনাকে বিভিন্নভাবে সাপোর্ট করবেন এবং আপনার আপনি পিতার সাপোর্টও পাবেন, যেহেতু নাইন্থ লর্ড নাইন্থ ঘরেও দৃষ্টি দিচ্ছে এবং আপনার মধ্যে কিন্তু কনফিডেন্স অনেকটাই বেড়ে যাবে। বিশেষ করে আপনি যদি মেডিকেল ফিল্ডের সঙ্গে যুক্ত হন বা স্পোর্টস, আগেও বললাম, তাদের ক্ষেত্রে কিন্তু প্রফেশন অত্যন্ত শুভ। আর তাছাড়া এতদিন যারা মীন রাশির জাতক, যা আপনাদের মধ্যে কিন্তু কনফিডেন্স, আবেগ, আপনাদের মধ্যে ভালো মানুষের যে কথা জিনিসটা খুব বেশি, সেক্ষেত্রে কোনো কিছুই আপনারা জানেন ঠকবেন নিশ্চিত, তাও কিন্তু আপনারা তাকে সাপোর্ট করছেন বা তাকে হেল্প করছেন। এক্ষেত্রে কিন্তু আপনারা এই সময়টা একটু নিজের মধ্যে আত্মবিশ্বাস জাগিয়ে তুলবেন, না আমি করব না, একটা বোল্ডনেস আপনার মধ্যে আসবে, আপনার বাণীর মধ্যে, আপনার কথার মধ্যে একটা রাফনেস বা কর্কশ, মঙ্গল জানি আমাদের মধ্যে একটা কর্কশনেসের সৃষ্টি করে একটা, সেই জিনিসটা কিন্তু দেবে। তার ফলে স্পষ্ট মানে কথা স্পষ্ট ভাষায় বলার একটা সাহস শক্তি আপনার মধ্যে আসবে। আর ফার্স্ট হাউসে আসার ফলে মঙ্গল মানে আপনার আমাদের আপনার মধ্যে একটা রাজকীয় ভাব, একটা রাজস্বিক চেতনাও কিন্তু আসবে। মঙ্গল রবি আপনার কিন্তু মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশিতে উচ্চস্থ হয়। সুতরাং আমরা এই জিনিসটা অস্বীকার করতে পারি না। আমাদের মধ্যে কিন্তু একটা ইগো বলুন, একটা আত্মমর্যাদা বোধটা কিন্তু আপনার এই সময় দেখবেন বেড়ে যাবে। আপনি চট করে কাউ কেউ কিছু বললে চুপ করে থাকবেন না, কিংবা ঠিকঠাক নিজের সম্মান আত্মসম্মান রক্ষা করার প্রচেষ্টা আপনি হান্ড্রেড পার্সেন্ট করবেন এই সময়টা, কারণ মঙ্গল কিন্তু আপনার রাশিকে ফার্স্ট হাউসকে দৃষ্টি দিচ্ছে। সুতরাং এই জিনিসগুলো শুভ অশুভ, কিন্তু অশুভর মধ্যে দিয়ে কিছু ছোটোখাটো অসুখ বিসুখ অবশ্যই হতে পারে। সেক্ষেত্রে বললাম লাইফস্টাইল আমাদের একদম সূর্য উদয় থেকে সূর্যাস্ত, আমাদের মানে ঘুম থেকে ওঠা থেকে রাত্রি শুতে যাওয়া অবধি যে টাইম টেবিলটা, এটা অবশ্যই একটা সিস্টেমেটিক ওয়েতে চলা উচিত। আপনার লাইফস্টাইলে আপনার খাদ্যাভ্যাসের মধ্যে কিন্তু শৃঙ্খলা আনা উচিত। আপনি বেশি মঙ্গলের সঙ্গে রিলেটেড খাবার, গাজর, বেদানা, যে কোনো লাল ফুড আপনি বেশি করে খান, সেক্ষেত্রে কিন্তু বলবো অত্যন্ত শুভ। আর
তো বলবো রেজাল্ট দেবে মঙ্গল এই।
আপনাকে পজিটিভ অবশ্যই প্রতিকার হিসাবে আমি বলবো যে গায়ত্রী মন্ত্র জপ করুন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। মঙ্গলবার আমরা জানি যে লাড্ডু ভোগ অবশ্যই হনুমানজিকে দিতে পারেন, সেইটা হনুমানজিকে দেওয়ার পর প্রসাদ হিসাবে আপনি নিজে গ্রহণ করুন, আবার চারপাশের লোককেও খাওয়ান, সে কিন্তু মঙ্গল আপনার বলবান হবে। এবং নাইন্থ হাউস আপনার ধর্মের ঘর, যত ধার্মিক আচার আচরণ রিচুয়ালস আপনি করবেন, বাড়িতে যজ্ঞ অনুষ্ঠান, সৎসঙ্গ, এগুলো কিন্তু বাড়ির পজিটিভিটি পজিটিভিটিকে বৃদ্ধি করবে, আপনার বাড়ির নেগেটিভিটিকে দূর করবে। বাড়িতে কোনো সৎসঙ্গ দেওয়া, সমবেত অনুষ্ঠান মানে ধর্মানুষ্ঠান করা, পূজা অর্চনা করা, তাকে সামাজিক মেলবন্ধনও হয়, সবাই মিলে আমরা ঈশ্বরকে প্রে করি, এটার কিন্তু অনেকটা অর্থ থাকছে। এগুলো কিন্তু অবশ্যই এই টাইমটায় করুন, প্রতিকার হিসাবে বলবো। সরি, আর বলবো যে মঙ্গলবারটা একটু ননভেজটা অ্যাভয়েড করার চেষ্টা করুন, তাতেও কিন্তু আপনি ভালো ফল প্রদান করবেন। আর হনুমান চল্লিশা মাস্ট, গুরু মন্ত্র অবশ্যই আপনি কিন্তু পাঠ করবেন এই সময়। গুরু মন্ত্র, গুরু পুজো, গুরু মন্ত্র জপ, গুরু মন্ত্র পাঠ অবশ্যই করেন। আর আপনার আরাধ্য যিনি, যাকে আপনি ভালোবাসেন, সে যেই হন না কেন, তার প্রতি সম্পূর্ণ সারেন্ডার, বিশ্বাস রেখে আপনি জীবনের যুদ্ধে নিজের আত্মবিশ্বাসকে হাতিয়ার করে জীবনের যুদ্ধে লড়াই লেগে যান, অবশ্যই জয়লাভ হবে। নেগেটিভিটি যে অসুস্থতাগুলো কিছু বললাম, আগে বললাম যে জল টল বেশি খাওয়া, হেলদি ডায়েট ফলো করা অবশ্যই দরকার। রাস্তাঘাটে যাওয়ার আগে অবশ্যই একবার হনুমানজির নাম স্মরণ করে, গুরুর নাম স্মরণ করে কিন্তু একটু এই কটা দিন রাস্তাঘাটে, শুধু এই কটা দিন বলে নয়, কেতু কিন্তু আপনার ষষ্ঠ হাউসে এক আগামী দেড় বছর থাকছে। সুতরাং রাস্তাঘাটের একটু চঞ্চলতা, শত্রুদেরকে যেন বন্ধু বানিয়ে ফেলতে পারি, শত্রুদের সঙ্গে মিত্রবৎ ব্যবহার করা। সুতরাং মন থেকে আমার মন পরিষ্কার রাখবো, সঙ্গে সঙ্গে আমরা অপরকে অপরের হৃদয় জয় করার চেষ্টা করব। সেটা কিন্তু ভালো একটা অস্ত্র। কাউকে আমরা যদি তরোয়াল দিয়ে আঘাত না করে তার হৃদয়টাকে জয় করতে পারি, শত্রু জয় করতে পারি। কারণ শত্রুর ঘরেই কিন্তু, ষষ্ঠ ঘরেই কিন্তু মঙ্গল বর্তমানে বসে আছে। এইগুলো উপায়গুলো করুন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সর্বশেষে আমার বাবামণির চরণে, আমার গুরুর চরণে অবশ্যই প্রার্থনা জানাই, প্রত্যেকটা মানুষের হৃদয়ের কষ্ট, প্রতিকূলতা, জীবন সংগ্রামে যেন তাদেরকে জয়ী করুক। প্রত্যেকটা সৎ মানুষ সৎ সততাকে মানে আশ্রয় করে বেঁচে বা বেঁচে থাকতে পারে, জীবনের আদর্শকে সামনে রেখে যুদ্ধ করে জয়লাভ করতে পারে। এই আমার বাবামণির চরণে আমার আকুল প্রার্থনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি অনলাইন প্রেডিকশনস করি, আপনারা কেউ ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইলে কিন্তু ডেসক্রিপশন বক্সে একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য, যুক্ত থাকার জন্য। জয়তু বাবামণি।